বাংলাদেশ জিন্দাবাদ দেশপ্রেমের প্রকাশ হিসাবে বাংলাদেশিদের দ্বারা ব্যবহৃত একটি স্লোগান এবং প্রায় সবসময় রাজনৈতিক বক্তৃতা এবং সংগ্রামে বাংলাদেশি দেশপ্রেমিকরা তাদের প্রতিবাদ, আনন্দ, বেদনায় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানটি দিয়ে থাকেন। জাতীয় স্লোগান একটি দেশের রাজনীতি, সংস্কৃতি, দেশ, ভাষার সৌন্দর্য ও জাতীয় আবেগ। ভারতের স্লোগান জয় হিন্দ, শ্রীলঙ্কায় শ্রীলঙ্কা মাতা, পাকিস্তানে পাকিস্তান জিন্দাবাদ। ভুটান এবং নেপালের কোনো স্লোগান পায়নি। মালয়েশিয়া সত্যিকারের এশিয়া। এছাড়া উল্লেখযোগ্য কোনো দেশের জাতীয় স্লোগান আছে কিনা জানা যায়নি। জিন্দাবাদ স্লোগানটি ফার্সি শব্দ থেকে উৎপত্তি। জিন্দাবাদের বাংলা পরিভাষা দীর্ঘজীবী, যেটি একটি ব্যক্তি বা একটি দেশের নামের পরে স্থাপন করা হয়। এটি বিজয় বা দেশপ্রেমের বহিঃপ্রকাশ হিসেবে উপস্থাপন করা হয়। যেমন উনিশশো সত্তর সালের ভোলার ঘূর্ণিঝড়ের মাত্র কয়েকদিন পরেই তেইশ নভেম্বর উনিশশো সত্তর সালে আব্দুল হামিদ খান ভাসানী ঢাকার পল্টন ময়দানে একটি সমাবেশে বক্তৃতা করেন। ভোলার ঘূর্ণিঝড় ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রাকৃতিক দুর্যোগ হিসাবে রেকর্ড করা হয়। ঝড়ের পর ত্রাণ কার্যক্রম নিয়ে পাকিস্তান সরকারের ধীরগতির প্রতিবাদ এবং প্রতিক্রিয়া হিসেবে ভাসানী পাকিস্তানের সরকারের ব্যাপক সমালোচনা করেন এবং ভাসানী সুপারিশ করেছিলেন যে পূর্ব পাকিস্তান যেন আলাদা হয়ে স্বাধীন দেশ হয়। তিনি পাকিস্তান জিন্দাবাদের পরিবর্তে পূর্ব পাকিস্তান জিন্দাবাদ বলে বক্তৃতা শেষ করেন। জননেতা মাওলানা ভাসানী উনিশশো একাত্তরের শুরু থেকে স্বাধীন বাংলা জিন্দাবাদ, আজাদ বাংলা জিন্দাবাদ প্রভৃতি স্লোগান ব্যবহার করতেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ জিন্দাবাদ এবং শেখ মুজিব জিন্দাবাদ এই ধরনের স্লোগানগুলো সবসময় দেয়া হতো। উনিশশো সত্তর সালের অস্থায়ী বাংলাদেশ সরকার সমর্থকরা এটি ব্যবহার করতেন। উনিশশো পঁচাত্তর সালে খন্দকার মোশতাক আহমেদের সভাপতিত্বে জয় বাংলা প্রতিস্থাপন করে বাংলাদেশ জিন্দাবাদকে বাংলাদেশের জাতীয় স্লোগান করা হয়। পরবর্তীতে জাতিগত ভাষাগত পরিচয় ব্যতীত বাংলাদেশের জন্য একটি আঞ্চলিক পরিচয় তৈরির প্রচেষ্টার অংশ হিসাবে জিয়াউর রহমানের রাষ্ট্রপতিত্বের সময়ে এই স্লোগানটি ব্যবহার করা হয়েছিল। জিয়াউর রহমান বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদের ধারণা প্রচার করেছিলেন, যা বাঙালি জনগোষ্ঠী সহ দেশের বিপুল সংখ্যক সংখ্যালঘুদের থেকেও সমর্থন লাভ করেছিল। সংখ্যালঘুদের অনেকে বাঙালি বংশোদ্ভূত ছিল না, যেমন বিহারি এবং উপজাতীয় জনগোষ্ঠী। অন্যদিকে জয় বাংলা একটি স্লোগান যা বাংলাদেশে এবং ভারতের পশ্চিমবঙ্গ ও আসাম রাজ্যে ব্যবহৃত হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এই স্লোগান জনগণকে তাদের মুক্তি সংগ্রামে প্রবলভাবে প্রেরণা জুগিয়েছিল। ভারতের বাঙালি অধ্যুষিত পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বরাক উপত্যকার লোকেরাও বাঙালি ঐক্য বোঝাতে এর ব্যবহার করে থাকে। জয় বাংলার উৎপত্তি সম্বন্ধে জানা যায় যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা ছিলেন মাদারীপুরের স্কুল শিক্ষক পূর্ণচন্দ্র দাস। ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য জেল জুলুম নির্যাতনের শিকার হন তিনি। তার আত্মত্যাগ, তার সজাত্মবোধে মুগ্ধ হয়ে পূর্ণচন্দ্র দাস মহাশয়ের কারামুক্তি উপলক্ষে কালীপদ রায়চৌধুরীর অনুরোধে কবি নজরুল উনিশশো বাইশ সালে রচনা করেন ভাঙার গান কাব্যগ্রন্থের পূর্ণ অভিনন্দন কবিতাটি।
এই কবিতায় কাজী নজরুল ইসলাম প্রথম জয় বাংলা শব্দটি ব্যবহার করেন। অন্য সূত্রে জানা যায়, পনেরোই সেপ্টেম্বর উনিশশো উনসত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে শিক্ষা দিবস যৌথভাবে পালনের জন্য কর্মসূচি প্রণয়নের সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের আহুত সভায় তৎকালীন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আফতাব আহমেদ ও চিশতি হেলালুর রহমান জয় বাংলা স্লোগানটি সর্বপ্রথম উচ্চারণ করেন। তবে উনিশ জানুয়ারি উনিশশো সত্তরে ঢাকা শহরের পল্টনের এক জনসভায় ছাত্রনেতা সিরাজুল আলম খান তার ভাষণে সর্বপ্রথম জয় বাংলা স্লোগানটি উচ্চারণ করেছিলেন বলে প্রচলিত আছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজে প্রথম জয় বাংলা স্লোগানটি উচ্চারণ করেন সাতই মার্চ উনিশশো একাত্তরে ঢাকার রেসকোর্স ময়দানের জনসভার ভাষণে। বাংলাদেশের জাতীয় স্লোগান ঘোষণা ও বাতিল প্রসঙ্গে দু হাজার বিশ সালের দশ মার্চ জয় বাংলা স্লোগানকে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে গ্রহণের জন্য হাইকোর্ট রায় প্রদান করেন। বাংলাদেশ হাইকোর্টের বিচারপতি নাজমুল আহসান ও বিচারপতি কামরুল কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। দুই মার্চ দু হাজার বাইশ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার পর জাতীয় দিবসগুলোতে উপযুক্ত ক্ষেত্রে সাংবিধানিক পদাধিকারী ও রাষ্ট্রীয় সকল কর্মকর্তা সরকারি অনুষ্ঠানে বক্তব্য শেষে জয় বাংলা স্লোগান যাতে উচ্চারণ এবং সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রাত্যহিক সমাবেশ শেষে শিক্ষক শিক্ষার্থীগণ যাতে জয় বাংলা স্লোগান উচ্চারণ করেন সেই আদেশ প্রদান করেন। দু হাজার চব্বিশ সালের দশ ডিসেম্বর বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই স্লোগানটি এখন থেকে আর জাতীয় স্লোগান নয় বলে রায় দেন এবং পূর্বের হাইকোর্টের আদেশ স্থগিত করেন। বাংলাদেশে জয় বাংলা হল বাংলাদেশ আওয়ামী লীগের আনুষ্ঠানিক স্লোগান। কোনো বক্তৃতা ও বার্তা শেষে দলটির সদস্যরা বাংলাদেশ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আনুগত্য দেখাতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান ব্যবহার করেন। ভারতে পশ্চিমবঙ্গে দু হাজার আঠারো সালের জানুয়ারি মাসে প্রথমবারের মতো ভারতে বাঙালির জাতীয় সংগঠন বাংলার পক্ষ জয় বাংলা স্লোগান দেয়। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বিজেপির স্লোগান জয় শ্রীরাম স্লোগানের বিকল্প হিসাবে তৃণমূল কংগ্রেস জয় বাংলা স্লোগানটি ব্যবহার শুরু করে। নির্বাচনে বিজয়ের পর এই স্লোগান তাদের জয়ে সাহায্য করেছে বলেও কৃত্য দেন। আমরা বাংলাদেশিরা তো বাংলাদেশি জাতীয়তাবাদকেই বুকে ধারণ করি, নাকি পশ্চিমবঙ্গের বাংলা পক্ষকে সমর্থন দিয়ে জয় বাংলা চাইব? সিদ্ধান্ত আপনাদের। বাংলাদেশ জিন্দাবাদ।